বন্ধুরা, চলো আজকে আমার তত্ত্ব কথা শুরু করে দিচ্ছি। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় চলে গেলেও তার নাগালও পাবে না। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় চলে গেলে তার নাগালও পাবে না। যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। খারাপ সময়ে নিরাশ হয়ে পড়ো না, খারাপ সময়ে নিরাশ হয়ে পড়ো না, আর ভালো সময়ে অহংকারও দেখিও না। সময় যেমন হোক না হোক ঠিক পার হয়ে যাবে। তুমি মনের খুশিতে কাজ করো। তোমার খুশির মালিক তুমি নিজে, তোমার খুশির মালিক তুমি নিজে, আর দুঃখের মালিকও তুমি নিজে। তোমার সমস্ত চিন্তা চিন্তা ভাবনার দায়ী তুমি নিজে, আর সফলতার দায়ভারও তোমার। তাই অন্যের কথা ভাবা বন্ধ করো, নিজের উপর মনোযোগ দাও। নিজের উপরে যে ভুলগুলো আছে সেগুলো শুধরে এগিয়ে চলো। পজিটিভ চিন্তাধারা মাথায় রেখে চলো। পরিস্থিতি যেমনই হোক না কেন সব সময় খুশিতে থাকো, মন খারাপ করো না। সময় কারো এক থাকে না, সে বদলায়। আজ যদি তোমার খারাপ সময় থেকে থাকে, কাল তোমার ভালো সময় অবশ্যই আসবে। লোক তোমার পেছনে কি চিন্তা করে সেটা ভেবো না। লোক তোমার পেছনে কি চিন্তা করে সেটা ভাবা তুমি বন্ধ করো। যদি তুমি তাদের তাদের এই কথাগুলোই ভাবো, তাহলে তুমি তোমার কাজটা কখন করবে? তোমার আসল যে কাজটার জন্য তুমি এগিয়ে যাচ্ছ সেটা তুমি কখন করবে? কখনো কারোর কথায় মন খারাপ করো না। যারা তোমার পেছনে খারাপ কথা বলে, তুমি জানবে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। তাই বলি, তুমি কেবল তোমার হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করো, চেষ্টা করো, আর টেনশনকে দূরে সরিয়ে রেখে তুমি এগিয়ে চলো। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বলছি। তো নমস্কার, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো।